নব্বই দিন পরেও চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই, তাই জামিন পেয়ে গেছেন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এবং তারই প্রতিবাদে এবার জাস্টিস মার্চের ডাক দিল এসএফআই। আগামীকাল এবং পরশু এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। সকাল দশটায় সোদপুর ট্রাফিক মোড় থেকে মিছিল শুরু হবে। তিলোত্তমার বিচার চাই, বিচারের নামে প্রহসন নয়। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, এই স্লোগান তুলে কাল এবং পরশু মিছিল করবে এসএফআই। সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় ঘোষণার দাবিও জানাচ্ছে এসএফআই। দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি এসএফআই এর।
রাস্তায় পড়ে থেকেই তিলোত্তমার বিচারের বিচারকে ছিনিয়ে আনতে হবে। আগামী কাল ও পরশু উত্তর চব্বিশ পরগনা জেলায় এসএফআই এর ডাকে জাস্টিস মার্চ। এই জাস্টিস মার্চ আগামীকাল সকাল দশটায় সোদপুর ট্রাফিক মোড় থেকে শুরু হবে। মূল কথা, তিলোত্তমার বিচার চাই, বিচারের নামে প্রহসন চলবে না। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। সেটিং করে এই বিচার প্রক্রিয়াকে থমকে দেওয়া, এই বিচার প্রক্রিয়াকে ভুল পথে পরিচালিত করা যাবে না। সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় ঘোষণা করতে হবে। আর একই সাথে গোটা রাজ্য জুড়ে চলতে থাকা থ্রেড সিন্ডিকেট, ক্যাম্পাসের অভ্যন্তরে থ্রেড সিন্ডিকেট, দুর্নীতির সিন্ডিকেটকে বন্ধ করতে ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা করতে হবে।
আরজিকরে খুন ধর্ষণ মামলায় জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। তারই প্রতিবাদে এবার ধর্নায় বসার সিদ্ধান্ত জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের। সতেরো থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্নায় বসার সিদ্ধান্ত। এ সম্পর্কে বিস্তারিত জানবো, সন্দীপ সরকার রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সন্দীপ, ঠিক কি সিদ্ধান্ত নিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং এ বিষয়ে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে পুলিশ কমিশনারকে চিঠিও পাঠানো হয়েছে।
দেখো, কলকাতার পুলিশ কমিশনারকে একটি ইমেল পাঠানো হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। সেই ইমেলে তারা উল্লেখ করেছেন যে তারা ধর্মতলায় মঞ্চ বেঁধে অবস্থানে বসতে চান এবং অবস্থানে বসতে চাওয়ার কারণ হিসেবে দুটি কারণকে উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে এখনো পর্যন্ত সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি। আমরা জানি যে চার্জশিট পেশ করতে না পারার কারণে আরজিকরের মামলায় এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তাদের জামিন হয়ে গিয়েছে। সেই কারণে সিবিআই দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করুক এই দাবিতে। এবং দ্বিতীয় যে দাবি তাদের তা হলো রাজ্য সরকার সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ার জন্য এনওসি দিক। এই দুই দাবিকে সামনে রেখে তারা ধর্ণা অবস্থানে বসতে চান। কোথায় বসতে চান? ধর্মতলায়, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। তুমি দেখতে পাবে এই সেই জায়গা যেখানে অনশন করেছিলেন জুনিয়র চিকিৎসকেরা, অর্থাৎ ধর্মতলার ডোরিনা ক্রসিং। সেখানে তাদের সেই সেই অবস্থান মঞ্চ যেখানে হয়েছিল, অনশন মঞ্চ যেখানে হয়েছিল, সেই জায়গাতেই তারা অনশন মঞ্চের জায়গায় তারা অবস্থানে বসতে চান। সেজন্য মঞ্চ বাঁধার অনুমতি চেয়ে কলকাতা পুলিশকে ইমেল করা হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। তারা দশ দিন সময় দিয়েছেন, সতেরো থেকে ছাব্বিশ এই সময়ের মধ্যে এই দশ দিন দশ দিন তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করতে চান, তার জন্য মঞ্চ প্রস্তুত করতে চান এবং তার অনুমতি চাওয়া হয়েছে কলকাতা পুলিশের কাছে। যদি কলকাতা পুলিশ অনুমতি না দেয় সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হবেন তারা, তারা এই ধর্ণা অবস্থানে বসবেন এখানে এই দাবিতে তারা আদালতের দ্বারস্থ হবেন এমনটাই জানানো হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। তবে কলকাতা পুলিশের কাছ থেকে তারা তারা চাই অনুমতি চাইছেন মঞ্চ বাঁধার, সেই মঞ্চ বাঁধার অনুমতি কলকাতা পুলিশ দেয় কিনা সেটা এখন দেখার বিষয়। সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ অর্থাৎ সতেরো থেকে ছাব্বিশে ডিসেম্বর তারা এই ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে ধর্নায় বসতে চান, প্রতিবাদ বসতে চান, সেরকমটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। অন্তত কলকাতা পুলিশকে তাদের তাদের পাঠানো যে ইমেল, সেই ইমেলে এমনটাই কিন্তু উল্লেখ করা হয়েছে।
ধন্যবাদ সন্দীপ তোমাকে। চিকিৎসকেরা ঠিক কি বলছেন এই নিয়ে শুনবো।